রেডি?
হ্যাঁ ঠিক আছে, এইটাই হচ্ছে ছবি হয়ে গেল।
আপনি তো নিজে বটানির মানুষ, সুতরাং এটা আপনার কাছে খুব নিজের সাবজেক্টের আর কি হবে।
চল
এখন সব ভুলে যাচ্ছি আস্তে আস্তে।
পড়ে যাবো তো মনে হচ্ছে।
না, ওগুলো মানে চর্চার অভাব কিছুটা থাকে, মানে এতদিন পড়েছেন চট করে তো কোনো ভোলার ব্যাপার।
দেখি
এটা পুরোটাই হচ্ছে বায়োফিলিক ডিজাইন। মানে আপনি দেখে মোটামুটি বুঝতে পারবেন যে যদি আমাদের ওই পুজোর কম্পিটিশন গুলো সত্যি সত্যি হয়, এটা কিন্তু একটা প্রাইজ পাওয়া যাবে।
সব কিছু তখন একটা দুটো করে দেখি।
হ্যাঁ, আমরা যেটা ভেবেছি যে এখানে আমরা তো কম্পিটিটিভ প্রসেস করে অনেককে স্টার্ট আপে জায়গা করে দেবো, তার জন্য হ্যাকাথনগুলো যেটা এটা যে কদিন থাকবে এখানেই করবো, এখানেই করবো।
হ্যাকাথন এখানেই হবে।
মানে that is a good place.
কোন দিকে যাবো বলে এদিকে যাবে?
এই যে যে জায়গাগুলোতে এখন ইনোভেটররা বসে আছে ওইগুলোকে একটা জায়গায় মানে they will be representing their prototype.
এটা ঢুকবে নাকি? হ্যাঁ হ্যাঁ দাদা, এই যে শাক বাজাচ্ছিল দাদা কোথায় গেল? হ্যাঁ ওই পাশে আরো যাচ্ছি, আরো হয়ে গেল। এদিকে চলে আসো, করে সেখানে বলে সব করি।
আমরা এখানে যা বাইকটা
হ্যাঁ এখানে এখানে এখানে। হ্যাঁ
এদিকে যেন কোনো প্রাণ আর না যায়, এটাই আমাদের সবচেয়ে বড় আর কি। যা হয় হোক, তাই না?
জয় মা দুর্গা।
ম্যাম একটু পিছিয়ে ম্যাম।
কটা ইনোভেশন এরকম স্টল করা আছে? 10খানা।
আজকের জন্য 10টা আছে, কিন্তু এখানে আমরা চাইলে অন্তত 30-40টা তো ইনোভেশন ইনস্টল করতে পারি। আমাদের হ্যাকাথনগুলো এখানে আমরা করব।
হ্যাঁ এই সোমা,
অ্যাকচুয়ালি কনসেপ্টটা আমরা ওখানে গিয়ে অডিটোরিয়ামে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাতে এখানে ইনোভেশন আমার মতে যারা একটু ভালো কিছু এনেছে দেখানো উচিত।
এই ওদিকটা যাচ্ছে একটু।
যাওয়ার সময় একবারে দেখি।
হ্যাঁ, আমরা এখানে বাইক দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ সুকান্ত তো এখানেই করি। এই সোমা কামে আর ওটা কাছে।
আপনি ডাইরেক্টর সাহেব একদিকে দাঁড়ান, আপনি চলে আসুন। বিশেষ
হ্যাঁ লাইটটা বাড়ি মারছো কিন্তু হবে না।
সরকার আপনি ডান দিকে চলে আসুন।
লাল করলাম, এখানে ব্যালেন্স করে নিচে লালের পুরো লাল লাল দিয়ে করা আছে, হলুদ দিয়ে করা আছে।
লাল হলুদ সব ঠিক করে নাও, তারপরে আমরা খেলতে নামবো।
হ্যাঁ হ্যাঁ 3200 কেলভিন, 3200 কেলভিন দিয়ে হয়ে যাবে।
আমাদের ইস্ট বেঙ্গলের কনসেপ্ট।
এই সোমা, না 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 লাল হলুদ একদম চলবে না। দে বুমটা দাও, বুমটা দাও দাদা।
ম্যাম একটু দেখি, ম্যাম একটু দেখি, ম্যাম সেন্টারে যাবি না গাড়িটা শ্যাডো হবে, শ্যাডো হবে, শ্যাডো হবে ম্যাম, শ্যাডো হবে।
তাহলে অন্য জায়গায়, এখানে না, এটা আইআইটি।
এবার বললে ডাইরেক্টরের চাকরি নিয়ে টানাটানি হবে, বুঝেছেন?
চল ধর যাবো।
আমরা বাইরে যখন আমি বেরোবো তখন আমি বাইরে নেমে আপনাদেরকে দেখব।
স্যার একটু যদি বলেন, মানে আইআইটির এখানে এসেছেন পুজো।
দেখুন, আপনারা জানেন যে আইআইটি রিসার্চ পার্ক একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে তৈরি করা হয়েছিল।
ফাইল অন করা নেই, অন করে দাও।
তার মধ্যে মূল যে বিষয়টি হচ্ছে ইনোভেশন, অন্টারপ্রেনারশিপ এবং আগামী দিনে যেন আত্মনির্ভর ভারতের পথে আমরা হাঁটতে পারি।
অন আছে, কি হচ্ছে? ধরো আমার এটা অফ হয়ে গেছে।
এবং যে লাইফ মিশনের কথা মাননীয় প্রধানমন্ত্রী 2022 সালে বলেছিলেন, ইউএন সেক্রেটারি জেনারেলকে পাশে বসিয়ে রেখে কাবাডিয়াতে, যেখানে আমাদের স্ট্যাচু অফ ইউনিটি আছে, সেখানে মাননীয় প্রধানমন্ত্রী মিশন ফর লাইফ এই কনসেপ্টের কথা প্রথমবার বলেন যে আমরা যদি আমাদের জীবনে ছোট ছোট পরিবর্তন আনতে পারি, যার মধ্যে দিয়ে আমরা এনভায়রনমেন্টকে আগামী দিনে আরও ভালো করে করতে পারি, তুলে ধরতে পারি আগামী নবপ্রজন্মের কাছে, যারা আসবে আগামী যে প্রজন্মগুলো, সেই প্রজন্মের জন্য।
চলো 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 ধরো।
তো এখানে কর্মযোগ ফর 21st century তাদের উদ্যোগে আইআইটি রিসার্চ পার্কে তারা অলরেডি ইনোভেশন নিয়ে কাজ করছে। তারা এই উদ্যোগ নেয় যে ইনোভেশন এবং দুর্গাপুজো, দুর্গাপুজো তো বাঙালি সংস্কৃতির বা ভারতবর্ষের সংস্কৃতির একটি অভিন্ন অঙ্গ। দুর্গাপুজো ছাড়া বাঙালি ভাবা সম্ভব নয়, বাঙালি ছাড়া দুর্গাপুজো ভাবা সম্ভব নয়। সেটাকে ব্যবহার করে ইনোভেশনকে এবং তার সাথে নেচার, যার কথা আমি বলছিলাম মিশন ফর লাইফ, এবং তার সাথে আমরা আগামী দিনে এই যে বায়োফিলিক মডেল, অর্থাৎ যে মডেলের মধ্যে দিয়ে একটি গ্রাম নিজেরাই আত্মনির্ভর হয়ে উঠতে পারে, গ্রামের কৃষকরা আত্মনির্ভর হয়ে উঠতে পারে, তার সাথে ইনোভেশন এবং দুর্গাপুজো, মা, এই সব কটাকে নিয়ে যে কনসেপ্ট, ইউনিক কনসেপ্ট। এবং আমার মতে যে আমি তো বিভিন্ন জায়গা দিয়ে ঘোরার সময় দেখেছি কোন ক্লাব কি কনসেপ্টে পুজো করছে, এটা হচ্ছে ইউনিক কনসেপ্ট। এর আগে কলকাতাতে বা অন্য কোথাও আমি এই ধরনের পুজোর কনসেপ্ট দেখিনি। তাই আমি কর্মযোগের মিস্টার সরকারকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই, আইআইটির ডাইরেক্টর প্রফেসর সুমন চক্রবর্তী সহ তার পুরো টিমকে, এবং স্পেশালি অ্যালুমনাই অ্যাসোসিয়েশন, আইআইটির যে অ্যালুমনাই অ্যাসোসিয়েশন যারা আছেন তারা নিজেদের হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের সভাপতি সেক্রেটারিকে আমার অসংখ্য অসংখ্য অভিনন্দন। এবং এখানে দেখছেন যে স্টলগুলো তৈরি হয়েছে, এখানে প্রত্যেকেই নিজেদের ইনোভেশন নিয়ে এসছে। সেই ইনোভেশনটা দুর্গাপুজোর সাথে একাঙ্গী হয়ে গেছে, বলতে গেলে অঙ্গীভূত হয়ে গেছে। ভবিষ্যতে এখানে আইআইটি ডাইরেক্টর সাহেব বললেন যে আমরা এখানে হ্যাকাথনও করব, যার মধ্য দিয়ে নতুন ইনোভেশন আসবে এবং এখান থেকে অন্টারপ্রেনারশিপ ডেভেলপ হবে এবং তারা আত্মনির্ভরতার পথে যাবে, জব সিকার না জব গিভার হয়ে উঠবে তারা, কর্মসংস্থানের নতুন পথ আসবে। এই কনসেপ্ট নিয়ে এই পুজো, সেই জন্য এই পুজোর উদ্যোক্তাদেরকে, কর্মযোগের মিস্টার সরকার এবং তার টিমকে আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এটা আমার মতে তো কোনো না কোনো পুরস্কার পাওয়া উচিত, বিভিন্ন চ্যানেলে আসবে, তারা দেখবে, তারা জাজ করবে। ধন্যবাদ সবাইকে।
চল।
চলো।
তাহলে ওই দিকটা করে নিয়ে যাব।
আপনি একটু যদি বলেন, এখানে প্রথমবার হচ্ছে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
দুর্গাপুজো, এই প্ল্যানটা কি করে হলো?
আমাদের এখানে রিসার্চ পার্ক যেটা, সেই রিসার্চ পার্কের উদ্দেশ্যটা হচ্ছে ইনোভেশন, এন্টারপ্রেনারশিপ, এটাকে প্রমোট করা। কিন্তু ইনোভেশন, এন্টারপ্রেনারশিপ এই পুরো ব্যাপারটাকে কালচারালি নিয়ে আসতে গেলে আমাদের বাঙালিদের সবচেয়ে বড় যেটা স্যার বললেন যে দুর্গাপুজো হচ্ছে আমাদের মহোৎসব, তো ইনোভেশনটাকে কালচারের মধ্যে আনার এটা হচ্ছে সিম্বল। এবং এই ইনোভেশনের মধ্যে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট হচ্ছে বায়োফিলিক। আমরা ছোটবেলা থেকে, আমি কলকাতা শহরেই বড় হয়েছি, এত পুজো দেখি, সবচেয়ে যেটা খারাপ লাগে যে পুজোর সময় প্রচুর দূষণ হয়, এবং এই পরিবেশ দূষণটা পুজোর যে উৎসব, সেই উৎসবের যদি আমরা বলি কোনো একটা নেগেটিভ বাই প্রোডাক্ট, সেই নেগেটিভ বাই প্রোডাক্ট হচ্ছে এই পুজো। তো আমরা যদি পুজোটাকে পুরো বায়োফিলিক ভাবে চিন্তা করি, বায়োফিলিকের অর্থ হচ্ছে যে প্রাকৃতিক যে উপাদান আছে সেটা ডাইরেক্টলি অথবা প্রকৃতি থেকে যা পাওয়া যাচ্ছে সেটাকে ব্যবহার করি। ধরুন বিশুদ্ধ বায়ু, সূর্যের আলো, এইগুলোকে যদি আমরা ট্যাপ করতে পারি এমনভাবে সকালবেলা ধরুন পাখির কলতান, এটা একটা ফাঁকা জায়গা, এখানে পাখির একটা কলতান, এই পুরো ব্যাপারটা মিলে যে একটা পরিবেশ, একটা পরিবেশ বান্ধব একটা তৈরি করে দিচ্ছে, মিশন লাইফ, যেটা প্রধানমন্ত্রী বারবার করে বলেছে যে সাস্টেনেবল একটা এনভায়রনমেন্ট তৈরি করা, আর আমাদের যে ইনোভেশন, যেটার জন্য আমরা আত্মনির্ভর ভারত সেই পথে যাত্রা শুরু করেছি, বিকশিত ভারত সেই পথে যাত্রা শুরু করেছি, সেখানে ইনোভেশন কিন্তু খুব ইম্পর্টেন্ট।
কেটে দেবো এখন।
আমরা মেক ইন ইন্ডিয়া তখনই করতে পারবো যখন আমরা ফার্স্টে ইনোভেটিভ ইন্ডিয়া করব। এবং সেই ইনোভেশনটার জন্য যেটা আমাদের দরকার, যে আধুনিক জগতের যে চিন্তা ভাবনাগুলো, সাস্টেনেবিলিটি, নেচার, এইগুলোকে আমাদের ইনোভেশনের সাথে আমরা কীভাবে যুক্ত করতে পারি, সেটা হেলথ কেয়ার হতে পারে, ইনফ্রাস্ট্রাকচার হতে পারে, মোবিলিটি হতে পারে, এআই এর ব্যবহার হতে পারে, যে কোনো কিছু হতে পারে। তো সেই যে ইনোভেশন ইকোসিস্টেমের সাথে সাস্টেনেবিলিটি, এনভায়রনমেন্ট, বায়োফিলিক নেচার, এই পুরো ব্যাপারটাকে আমরা একটা গতি দেওয়ার জন্য দুর্গাপুজোর এই উৎসব মুখর পরিবেশটাকে আমরা বেছে নিয়েছি। আমরা আশা করি এতে আমাদের যে বাঙালির যে মনীষা, যেটা সারা পৃথিবী জুড়ে একসময় বাঙালিকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন দিয়েছিল, আইআইটি খড়গপুর, রিসার্চ পার্ক এবং আমাদের মন্ত্রক সব মিলে আমরা যে চিন্তা ভাবনা করছি, সেই চিন্তা ভাবনা দিয়ে আমরা আশা করব বাঙালির একটা নবজাগরণ এটার মাধ্যমে আসবে।
আমরা এদিক দিয়ে বেরোবো তো, ক্যামেরা করে একটু সরিয়ে নাও ভাই। চলো।
দেখুন, যা করবেন রাত্রি একটু সাবধানে, নেচারকে যেন ডিস্টার্ব না করে। ইনোভেশন গুলো স্যারকে একটু দেখান ঘুরিয়ে ঘুরিয়ে, সেটা দু একটা ইনোভেশন দেখান।
কোন দিকে যাবো আমরা?
আমাদের ডায়াগনস্টিক্স এর ওইটা আছে, দেখুন আমাদের ডায়াগনস্টিক্স এর ওটা আছে, স্যারকে একটু দেখান।
চলুন, কোথায় যেতে হবে এবার? এদিকে চলুন।
আরে কেমন আছেন?
তুমি আগে চলে যাও।
এদিকে একজন ছেলে এসছে আর কি,
মাছ আর নিয়ে আসো না, এই তো এখানে।
কার কাছে বলো তো? আমি বলেছি, বলেছো?
কি হলো?
একটু পরে বলবেন, ওনাকে আমি জানিয়ে
এই স্যারকে এক মিনিট হাফ মিনিটের মধ্যে একটু বোঝান কি আছে।
Yes, sir.
थोड़ा 30 सेकंड से 1 मिनट सर को एक्सप्लेन कर दीजिए क्या चल रहा
একটু পেছন না, একটু পেছন, পেছন, একটু পেছন, একটু পেছন, পেছন।
Sir, it's so good to see you here.
আসুন।
आप उधर जाइए।
আরে দাদা, আপনি এরকম করলে তো মুশকিল হয়ে যাবে না।
Greetings from Revolt Aerosystems, sir. Sir, this is a scale model of an aircraft, larger aircraft. We are into hydrogen fuel cell powered unmanned aerial vehicles. So this aircraft we are using to, this is a smallest prototype that we are using to collect a lot of data for longer, for the bigger vision of the company. And we are also giving it as a FPV styled aircraft. This FPV stands for first person wheels, in which you can fit a camera and then you can fly it, and you can feel like you're sitting in an aircraft and flying. So that is the secondary purpose. The primary purpose is to gain clarity on the final version of the aircraft. We take the data like stability data, aerodynamics, and we try to optimize it. And then we scale the, so that it helps us to scale the final prototype, fine tuning of the final prototype. So our vision is to basically enter into hydrogen fuel cells. Thank you, sir. Namaskar. Namaskar, sir.
সামনে চলুন।